আজকে যেহেতু ছুটির দিন, সবাই বাসায়, কারো কোনো তাড়াহুড়া নেই, তাই ভাবলাম আজকের নাস্তাটা এভাবে করেই শুরু করি। এখনো বাজারে অনেক আইটেমের সবজি পাওয়া যাচ্ছে, আর কিছুদিন পর শীতের এই সবজিগুলো থাকবে না। আজকে সকালে ঘুম থেকে উঠেই ভাবলাম একটু অন্যরকম ভাবে সকালের নাস্তাটা রেডি করি। আমি একদম ঝুরি ঝুরি করে অনেকগুলো সবজি কেটে নিয়েছি। তারপর সবজিগুলোতে সব ধরনের মশলা দিয়ে সাথে একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটাকে ভালোভাবে মাখিয়ে নিয়ে চালের আটা দিয়ে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। চালের আটার সাথে অল্প পরিমাণে ময়দা ইউজ করেছি যেন খুব সফট হয়। তারপর এই তো একটা ফ্রাই প্যানে দিয়ে ঢেকে দিয়েছি, কারণ হচ্ছে অনেকগুলো সবজি দেয়া, সবজিগুলো কুক হতে একটু টাইম লাগবে। তো খুব লো হিটে আমি হচ্ছে একটু একটু করে উল্টে উল্টে এটাকে হচ্ছে রেডি করে নিচ্ছি। এইভাবে পরোটা করে দিলে রাতিন খেতে খুব পছন্দ করে।
ওটা ভাজ করে খেতে অনেক মজা। তারপরে ওটাকে ভাজ করে খেতে অনেক মজা।
নিয়ে যাও, তোমার দাদিকে দাও আর তুমি খাও, দুজন মিলে এটা খাও, খেয়ে তোমার পড়া শেষ করো। সকালের নাস্তা খেয়ে দুপুরে রান্নাবাড়ি শেষ করে একটু বাহিরে আসলাম। যেহেতু আর একদিন পর থেকেই রোজা শুরু হয়ে যাচ্ছে, তো ভাবলাম যে বাইরের টুকিটাকি কাজগুলো একটু শেষ করি। তারপর আমাদের আরেকটা বাসায় আসলাম, সেখানে এসে দেখলাম যে আমাদের কাঁঠাল গাছে প্রচুর পরিমাণে কাঁঠাল আসছে। আর এই বাসায় এসে দেখি যে সবাই রান্নাবাড়ি করছে, আর হচ্ছে প্রচুর পরিমাণে গ্যাসের প্রবলেম, গ্যাস থাকেই না একদম। তাই ওরা সবাই হচ্ছে লাকড়ির চুলা রান্নাবাড়ি করছে। ছোট্ট একটা চুলায় রান্না করছে, দেখে মনে হচ্ছে যেন ওরা পিকনিক করছে, কিন্তু আসলে বাস্তবতা অনেক কঠিন। অনেক কিছু নিজে চোখে দেখার পরেও অনেক ভুল থাকে, আর এই জন্য আমাদের একজনের প্রতি আরেকজনের প্রচুর পরিমাণে ভুল ধারণা থাকে। তারপর এই তো বাসায় চলে আসলাম। তারপর বাসায় এসে বিকালে নাস্তার জন্য এই যে এই পপকর্ন নিচ্ছি। রেডি মিক্স এই পপকর্নটার মধ্যে প্রচুর পরিমাণে তেল দেওয়া থাকে। নর্মালি আমরা যদি পপকর্নটা যদি হচ্ছে বাহির থেকে কিনে নিয়ে আসি, তো ওটা হচ্ছে যখন নিজেরা ভাজি তখন কিন্তু এত পরিমাণে তেল ইউজ করি না। তো এটাতে প্রচুর পরিমাণে তেল থাকে, আর খেতেও কিন্তু খুব মজার হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার সবচেয়ে বেশি ভালো লাগে এটা যখন ফটফট করে একটা একটা করে ফুটে, তখন আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, আমার কাছে ভীষণ ভালো লাগে। তারপর একটু পর পর আমি হচ্ছে নেড়ে দিচ্ছিলাম, কারণ নিচের কর্নগুলো যেন পুড়ে না যায়। কিছু সময় পর চুলা অফ করে দিয়ে ওপর থেকে ভাজা পপকর্নগুলো একটা বাটিতে তুলে নিয়েছি। তারপর এই তো চুলার উপর থেকে আমি খাওয়া শুরু করে দিলাম। পপকর্ন আমার খুবই ভালো লাগে, আর রাতেনও হচ্ছে খুব পছন্দ করে। এত নেড়ে চেড়ে ভাজার পরেও দেখেন নিচে অনেকগুলো কর্ন পুড়ে গেছে। এগুলো হয়তো বা পোড়ার জন্য না, এগুলো এমনিতেই হয়তো বা ফুটার কথা না বা ফুটবে না, এই জন্যই ফুটেনি। তারপর এই তো দু একদিন পরে যেহেতু রোজা, তো রোজার আগে আগেই বাসার সবকিছু একদম একটু ক্লিন করে নিচ্ছি। তো আজকে হচ্ছে আমার বাসার যে হচ্ছে সোফাগুলো ছিল ওগুলো ক্লিন করতে দিয়েছিলাম, ওগুলা হচ্ছে এখন একটু গুছিয়ে টুছিয়ে নিচ্ছি। সারাদিন তো হচ্ছে বাইরে ছিলাম, এখন দিন শেষে এসে করতেছি, আর হচ্ছে রাতিন এসে আমাকে হেল্প করছিল। তো এই তো এটাই ছিল আজকে দিনের আমার একটা ছোট্ট একটা ব্লগ। সারাদিনে সব কাজ শেষ করে রাতের জন্য রান্না করছিলাম বিরিয়ানি। তো সবকিছু রেডি করে নিয়েছি, এখন হচ্ছে রান্না করব। তো আজকের মতো আমার ভিডিওটা, আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আমার আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।